আসসালামু আলাইকুম। কচু দেখলে সবার আগে মনে পড়ে যায় যে এটা বুঝি গাল ধরবে। যাই হোক, এটার ডগাটা দিয়ে আমি আগে একটা সুন্দর রেসিপি, সহজ রেসিপি দিছিলাম, আর আজকে তার মূল বা গোড়াটা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই, এটা পানি কচু, আপনি মান কচু, ওল কচু বা অন্যান্য কচু যেরকম, এটা সাধারণত তেমন হয় না। তারপরও যদি গাল ধরার ভয় থাকে তাহলে আমার মতো কিছুক্ষণ ধরে একটু চিন্তা করবেন, তারপরে কাজটা শুরু করবেন। কিন্তু বিশ্বাস করেন, কচু সুন্দর করে প্রসেস করলে তার গাল ধরে না। যাই হোক, কচুগুলো আমি সুন্দর করে এই যে পিস পিস করে কেটে নিয়েছি। এইবার তার ভিতর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি কোনো রকম পানি লাগাইনি যে আপনার যদি হাত চুলকায় সেই ভয়ে, বা আজকাল কোনো জিনিসের কোনো যেমন ভরসা নেই, কচুর তো ভরসা করাই যায় না। যাই হোক, আমি কচুতে শুধুমাত্র লবণ দিয়ে একটা কড়াইতে কতগুলো পানি দিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, কারণ আমি পানিতে হাতই লাগাইনি। যাই হোক, এই যে সিদ্ধ অবস্থায় আমার কচুটা এরকম হয়েছে দেখতে। তার মধ্যে কিছুটা আমি হলুদ দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মেখে নিব। এখন কিন্তু যদি আমি আমার ভাষা দিয়ে কই হাত দিয়ে ভালো মতো মাখাইনি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা। এখন আর হলুদ দিছেন দিছেন, কিন্তু এর সাথে আর কোনো প্রকার মানে লবণ দেওয়ার কোনো দরকারই পড়ে না, কারণ প্রথমে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে যথারীতি আমি কচু, সিদ্ধ কচুগুলো হলুদ দিয়ে মাখানো এবং লবণ দিয়ে সিদ্ধ করা যেহেতু, তো তেলে সুন্দর করে এত সুন্দর করে ফ্রাই করে নিব যেটা কিন্তু দেখে তখন আর মনেই হবে না যে এটা সেই কচু যেটা দেখে আপনি ভয় পাচ্ছিলেন যে আপনার মুখে যাওয়ার সাথে সাথে চুলকাচুলকি শুরু হয়ে যাবে। যাই হোক, সেরকম কোনো ভয় নেই, কারণ এটা সুন্দর করে প্রসেস করে নিয়ে আসছি। প্রথম থেকে আপনারা দেখছেন যে খেতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। যাই হোক, এবার একটা তাওয়ার মধ্যে আমি কতগুলো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, জিরা দিয়ে সুন্দর মতো করে আগে এটা টালা দিয়ে নিব, যাতে এই মশলাটা একটু কষানো হয়ে যায়। তারপরে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব, সেটা হচ্ছে হলুদ, মরিচ বা এর সঙ্গে যা যা আর কি দেওয়া যায় মোটামুটি সব কিছু দিয়ে একটু পানি দিয়ে যে কষা নিলাম। এইবার আমি সাথে দিলাম কিছুটা নারকেল বাটা। নারকেল বাটা যদি কচুর সঙ্গে না হয় তাহলে সেটা মজা লাগে বলে না? অবশ্যই নারকেল বাটা দিতে হবে এর সঙ্গে, দিলে কিন্তু এই কচুটা, এই জন্য বলছি যে এটা তখন অমৃত হয়ে যাবে, অনেক বেশি ভালো লাগবে। এই যে এবার ভেজে রাখা কচুগুলো নারকেল বাটা আর মশলার সাথে ভুনা হওয়ার মধ্যে এই যে ভেজে রাখা পিস পিস করা কচুগুলো দিয়ে আমি সুন্দর মতো করে আরেকবার কষিয়ে একটু পানি অ্যাড করে নেড়ে চেড়ে দেবো। সাথে কিন্তু আমি এবার একটু চিনি অ্যাড করে দিব, লবণ যেহেতু দেওয়াই ছিল। যাই হোক, এই যে হয়ে গেল মজাদার সুন্দর একটা কচু রেসিপি। দেখে কি কেমন লাগছে বোঝা যাচ্ছে এটাতে গাল ধরবে কখনোই না। ইনশাআল্লাহ একবার তৈরি করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।